আচ্ছা এর পরের বারে আমি বলবো আমি যাব আবার খুব তাড়াতাড়ি এর পরে আবার ক্যানিংয়ে যাওয়া হবে আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে দাও আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো আগামী দিনে ক্যানিং অনেকগুলো কর্মসূচি আছে এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে ওরা সাধারণ মানুষের হুমকি অত্যাচার আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল তাদেরকে অত্যাচার করা হয়েছে তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে কারো বুম কেড়ে নেওয়া হয়েছে নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে সুতরাং আমরা আগাম জানাবো না আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কী পরিকল্পনা আছে তবে এক থেকে দেড় মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে আপনারা দেখতে পাবেন সেটা আপনারা প্রচার করবেন দাপটে বাপটে কিছু না মানুষ ওনাকে চায় না কিন্তু উনি গা গায়ে পড়ে মানে জনপ্রিয়তা দেখাতে চায় গায়ে পড়ে নেতা সাজতে চায় তো মানুষ এগুলো পছন্দ করে না ঘন ঘন জায়গা পাল্টাবে একবার কংগ্রেস একবার তৃণমূল একবার সিপিএম এসব করে বেড়াবে তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি ইচ্ছাটা কি এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো কিছু হাসিল করা বলো সেই চেষ্টায় তারা ব্রতি এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বই প্রকাশ ঘটেছে এটা আমরা আর কি বলতে পারি রক্তদান শিবির আজকে করছি না তো নসাদ ভাই রাজনীতিতে আসার পর থেকে ভাঙরে প্রার্থী হওয়া এবং প্রত্যেক বছরে এই অনুষ্ঠানটা হয় এটা আমাদের হিসেব মতো এখন বাৎসরিক অনুষ্ঠানে পরিণত হয়েছে রক্তদান উৎসব আমরা গত বছরে করেছিলাম সবাইকে নিয়ে একটা জায়গায় সোনপুর সবজি বাজার আবার তার আগের বছরে আমরা প্রত্যেক অঞ্চলে অঞ্চলে ঘুরে ঘুরে করেছিলাম এবছরে আমরা তেরোটা অঞ্চল আমাদের যে বিধানসভার মধ্যে আছে আমরা প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমরা এই প্রোগ্রাম আবারও করব অঞ্চল ঘুরে ঘুরে তার প্রথম শুরুত আজকে হয়েছে এখান থেকে আমাদের এই পথ চলা রক্তদান উৎসবের শুরু কালচারটাই ওরা ভালো কাজকে পছন্দ করে না খারাপ কাজকে ওরা পছন্দ করে যার কারণে মানুষের থেকে ওরা বিচ্ছিন্ন হচ্ছে সাধারণ মানুষ ওদের পাশে আর নেই এইসব মৎস্য করে মানুষকে কতটা পারা যায় কাছে টানার ওরা চেষ্টা করছে এছাড়া ভালো কাজ করার ওদের মাথা মস্তিষ্কে কিছু নেই আমি আমার বক্তৃতার মধ্য দিয়ে বলেছি যে সত্যটাকে সহ্য করতে পারছে না ওদের কুকর্মগুলো ওই ইউটিউব চ্যানেলগুলো তুলে ধরছে যার কারণে ওরা সহ্য করতে পারছে না আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই আপনাদের পাশে আমরা আছি আমাদের দল আছে আমাদের দলের চেয়ারম্যান আছে আপনাদের ওপর কোনো রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে বলেছিল কংগ্রেসে গিয়েছিল আমি বিষয়টা বুঝতে পারলাম না আচ্ছা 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 দাপটে বাপটে কিছু না মানুষ ওনাকে চায় না কিন্তু উনি গায়ে পড়ে মানে জনপ্রিয়তা দেখাতে চায় গায়ে পড়ে নেতা চায় মানুষ এগুলো পছন্দ করে না ঘন ঘন জায়গা পাল্টাবে একবার কংগ্রেস একবার তৃণমূল একবার সিপিএম এসব করে বেড়াবে তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি ইচ্ছাটা কি এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো কিছু হাসিল করা বলো সেই চেষ্টায় তারা ব্রতি এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বই প্রকাশ ঘটেছে এটা আমরা আর কি বলতে পারি নশার তো ডেলি যায় আলাদা করে পাঠানোর কি তার বাড়ি সেখানে তার জন্মভূমি সেখানে পুরপুরায় যায় আসে ভাঙড়ে ভাঙড়ের মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ আমার তো মনে মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না যার কারণে এসব আল পাল বকে বেড়াচ্ছে এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না ভাঙড়ের মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না পাত্তা দেয় না তো ভাইজান বলে দিয়েছে আমি ভাঙড় মানে আমি ভাঙড় বিধানসভার মধ্যেই আমার বাড়ি আমি ভাঙড় বিধানসভার ভোটার আমি ক্যানিংয়ের বর্ডারে বাস করি শেখ আমার অঞ্চলের পর থেকে ক্যানিং শুরু তো যাই হোক ওনার যে কাজ ওনার যে কালচার উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে মানুষের স্বার্থে কাজ করবে শপথ নিয়েছে এখন ওনার সমকক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল চড়াচ্ছেন তানার কালচার তানার দিদিমণি তানার দল এই শিক্ষা দেয় সেই কারণে হিসাব করেছেন এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না হচ্ছে না বুঝতে পারবেন এরপরে আবারও ক্যানিংয়ে যাওয়া হবে আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাক আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো আগামী দিনে ক্যানিং আগামী দিনে ক্যানিং পশছে আগামী দিনে আমাদের আইএসএফের হাতে আসবে আইএসএফের ভালোবাসায় তারা সমর্থন করবে আমরা যেভাবে ভাঙড়ের ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে আপনারা দেখতে পাচ্ছেন এমএলএ এলএ যদি না হতেন ভাঙড় নিয়ে এত মাথা মুখ্যমন্ত্রীও থাকতো না আর ভাঙন নিয়ে তৃণমূল দলেরও এত মাথা ব্যথা থাকতো না এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তায় আসতো না সেই কারণে এটাকে আমরা আরও বাড়াবো আগামী দিনে আরও সিট বাড়বে মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব মানুষ আমাদের পাশে আছে আমাদের সঙ্গে আছে আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে ওরা এটাকে দেখছে আর চলছে আর কি বলবে বুঝে পাচ্ছে না ভুলভাল বকা শুরু করে দিচ্ছে অনেকগুলো কর্মসূচি আছে এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে ওরা সাধারণ মানুষের হুমকি অত্যাচার আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নসাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল তাদেরকে অত্যাচার করা হয়েছে তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে কারো বুম কেড়ে নেওয়া হয়েছে নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে সুতরাং আমরা আগাম জানাবো না আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কি পরিকল্পনা আছে তবে এক থেকে দেড় মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে আপনারা দেখতে পাবেন সেটা আপনারা প্রচার করবেন